স্বামীকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। বুঝলাম আপনার স্বামীর মুখ খারাপ, আপনাকে গালি দেয়। বুঝলাম আপনার স্বামীর মুখ খারাপ, আপনাকে গালি দেয়, মারে। আপনি কিভাবে তাকে নিয়ে চলবেন, চলতেই হবে, এটা আপনার জন্য ভালো। আমি আপনার দিনী ভাই হিসাবে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি বলছি, আপনি স্বামীকে মেনে নেন, তার সাথে কথা বলেন, সপ্তাহ সপ্তাহ কথা বলেন না। রান্না বান্না করার পরে মেয়ের হাতে ভাত পানি স্বামীর ঘরে দিয়ে পাঠান, এটা কোন অভ্যাস?
আপনি না হয় সুখের জন্য ডিভোর্স নিয়ে আলাদা হয়ে গেলেন, আপনারা না হয় আলাদা হয়ে গেলেন, ওই মাসুম ছোট বাচ্চাটা কি দোষ করলো যে মাকে হারাচ্ছে বাবার সাথে থেকে, বাবাকে হারাচ্ছে মার সাথে থেকে? সে তো কোনো অপরাধ করে নাই। ওই মাসুম বাচ্চা কেন শাস্তি পাবে? ইসলাম বলে এটা আমি সমর্থন করি না। একসাথে মিলে থাকো, রবের রহমতকে আশা করো। হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, রবের রহমতকে আশা করে মুমিন হয়ে যাও। ওই ভাঙ্গা ঘর রব তোমাদের সামনে। যারা স্বামী স্ত্রী আছেন, আমি অনুরোধ করে বলবো, যা করেন আপনারা করেন, মারামারি করলেও চাইর দেওয়ালের ভিতরে করেন, চাইর দেওয়ালের বাইরের খবর যেন বাইরে না যায়, এমনকি মাও যেন না শুনে, বাবাও যেন না শুনে। আপনারা শুধু বলবেন, মরলেও আমরা জামাই বউ, বাঁচলেও আমরা জামাই বউ, খাইলেও জামাই বউ, না খাইলেও জামাই বউ। বউ বলবে, আমার স্বামীর বিপক্ষে কারো থেকে কথা শুনতে রাজি না। স্বামী বলবে, আমার বউ যতই খারাপ হোক, আমার বউ, তার বিপক্ষে কথা শুন। আমি এমন জীবন সঙ্গীকে সাথে চাই যে আমার সাথে বৃষ্টির পানিতে ভিজবে, রোদের মধ্যে শুকাবে, কখনো হাত সে আমারটা ছাড়বে না, আমি তারটা ছাড়বো না। অভাবেও রবের দরবারে শুকরিয়া আদায় করব। তারপরও নবী যেটা অপছন্দ করে, সেই যৌতুককে আমি কখনো গ্রহণ করতে পারবো না।